প্রতি বছরের মতো এই বছরও মাসব্যাপী শুরু হলো অমর একুশে বইমেলা। বছর জুড়ে অপেক্ষায় থাকা লেখক ও পাঠকের মনে খোরাকের যোগান দিতে নানা রকম বই নিয়ে বসেছেন প্রকাশকরা। আর পছন্দের লেখকের বই সংগ্রহ করতে ভিড় জমাচ্ছেন মেলায় দর্শনার্থীরা ও বইপ্রেমীরা। আজকে জানার চেষ্টা করব পছন্দের তালিকায় থাকা বই সম্পর্কে এবং সেই সাথে আরও জানবো এবং জানাবো লেখকের লেখা প্রতিটি বই এবছর কেমন সাড়া ফেলছে মেলায়। বাঙালির প্রাণের মেলা অমর একুশে গ্রন্থ মেলা, আমাদের আবেগিত মনের অনুভূতি আদান প্রদানের মেলা অমর একুশে বইমেলা। জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ নির্মাণ এই স্লোগানকে সামনে রেখে এই বইমেলার এবারের আয়োজন। থাকছে জুলাই চত্বরও। জ্ঞানার্জনের সঠিক পথ বই পড়া। এবারের মেলায় জ্ঞান পিপাসু বাঙালি মিলন মেলায় পরিণত হয়েছে বাংলা একাডেমি তথা সোহরাওয়ার্দী উদ্যান। নতুন বইয়ের তাজা ঘ্রাণে আমোদিত স্টলে স্টলে বই কেনা, মোড়ক উন্মোচন অনুষ্ঠান, বই হাতে নিয়ে মোবাইলে ছবি ওঠানো, ব্যস্ত কবি লেখকগণের অটোগ্রাফের প্রশংসা ও আশীর্বচনের আসলেই বাঙালির প্রাণ চঞ্চল না হয়ে পারে না। এবছর আপনাদের স্টলে কতটি নতুন বই এসেছে?
ত্রিশটির মতো নতুন বই এসেছে।
কেমন সাড়া পাচ্ছেন?
বইমেলা তো প্রথম দিকে একটু ভালোই সাড়া পেয়েছিলাম, কিন্তু মাঝে রাজনৈতিক একটা ঘটনার পর থেকে আর কি বইমেলা একটু স্তিমিত। আর শাহবাগ তো এখন দাবি আদায়ের একটা মোড়ের মতো হয়ে গেছে, প্রায় প্রতিদিনই শাহবাগ থেকেই বইমেলাতে বেশি লোক আসে। এই জায়গাটা বন্ধ থাকে, এই জন্য পাঠক আসতে সমস্যা হয়, এই জন্য অনেক পাঠক আসতেছে না।
প্রতি বছরের মতো এবারেও বইমেলায়ও পাঠক ও দর্শক সমাগম আশীতীত। অনেকেই পরিবার পরিজন ও বন্ধু স্বজন মিলে আসছেন এই মেলাতে। এবারের মেলায় বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা। মেলায় অংশ নিচ্ছে সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান। গত বছর এই সংখ্যা ছিল ছয়শো পঁয়ত্রিশ। এবার বাংলা একাডেমির প্রাঙ্গণে নিরানব্বইটি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে থাকবে ছয়শো নয়টি প্রতিষ্ঠান। মোট সাঁইত্রিশটি প্যাভিলিয়নে ছত্রিশটি থাকবে সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলা একাডেমির প্রাঙ্গণে থাকবে একটি। বইমেলা এসেছেন, বই কিনেছেন?
না, এখনো কিনা হয় নাই, মাত্রই আসছি।
পছন্দের কোনো লেখক?
পছন্দের লেখক ওইভাবে নাই, হ্যাঁ, তো রবীন্দ্রনাথ ঠাকুর, মানে ওইগুলো অনেকগুলো পড়ছি, দেখা যাক।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি আমার বাসা নেত্রকোনা, কিন্তু আমি বুয়েটের স্টুডেন্ট, বুয়েটে আসছি এখন।
ভাইয়াও?
না, আমি চাঁদপুরে বাড়ি, আমি বুয়েটে পড়ি, এমএসসি করছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং।
মেলা পহেলা ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন বেলা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। রাত সাড়ে আটটার পর নতুন করে কেউ মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন। ছুটির দিন বইমেলা চলবে বেলা এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মেলা শুরু হবে সকাল আটটায় এবং চলবে রাত নয়টা পর্যন্ত। এই বছর আপনাদের স্টলে কতটি নতুন বই এসেছে?
নতুন বইয়ের ভিতরে আছে আপনার রিমান্ড আছে, ফিতাছাড়া স্যান্ডেল, তারপর হচ্ছে thirty six July, student protest and step down Hasina, তারপরে আরও আছে আপনার ক্রিয়েটিভ কন্টেন্ট ও ভবিষ্যতের সাফল্য, আর ভবিষ্যতে ফ্রিল্যান্সিং ও সাফল্য, এগুলো আছে।
কোন বইটি সবচেয়ে বেশি সাড়া ফেলছে, কোন লেখকের বই?
আর সাড়া ফেলছে বলতে হচ্ছে এখন ওই যে ক্রিয়েটিভ কন্টেন্ট ও সাফল্য কেরিয়ার হচ্ছে আমাদের, আর হচ্ছে ওনার আর একটা বই ভবিষ্যতে ফ্রিল্যান্সিং ও প্রশিক্ষণ থেকে সাফল্য। তো এই দুটি বই রবিন রাফানের এই দুটি বই হচ্ছে আমাদের সব থেকে বেশি সেল হচ্ছে। আর ভিড় বলতে হচ্ছে শুক্র শনিবারে একটু ভিড় বেশি ছিল।
লেখকের লেখা প্রতিটি শব্দই হোক মানুষ এবং সমাজের কল্যাণে। প্রতি বছর বইপ্রেমীদের প্রত্যাশা পূরণ করুক আমাদের প্রাণের এই বইমেলা। Afsana Mim, G S news, Dhaka.